আর কি কি কেমন লাগলো কোনদিন যাইনি না যাওয়া জায়গায় গেছি ভালো ভালো লেগেছে খাওয়া দাওয়া কেমন ছিল ইলিশ খেয়েছে কতগুলো খাওয়া দাওয়ার সাথে কোনো কথা হবে না সুন্দর সব খাবারই সুন্দর ওইখানে লোকজন রান্না বান্না কেমন করে আমাদের এইখানের মত আমি ওখানকার লোকের রান্না তো সবার হাতে খাইনি যে বোর্ডে ছিলাম বোর্ডের যে স্টাফ গুলো আছে দাদারা আছে ভাইরা আছে ওইখানকার দিদি হ্যাঁ ওখানকারই আখন ঘর হলেই কি সবাই রান্না করতে পারে সেটা না তো রান্না মানে ওভারঅল গুড ছিল তো খুবই ভালো খুবই ভালো এই প্রথম রান্না আমি হোটেলে যে পাবক না রেস্টুরেন্টে যে পাবো না ওই না এই প্রথম কি সুন্দর গেলে হ্যাঁ সব রান্না আলাদা মানে নতুন খাবার নতুন খাবার ইলিশ বিরিয়ানি কামাল হলো তোমার ভালো লাগতে আচ্ছা ইলিশ উৎসব তো হলো ন্দবা ইলিশ ইলিশ উৎসব মানে কি ইলিশ দিয়ে কোনো মেলা হয় এরকম কিছু দেখলে না ইলিশ মানে উৎসব মানে যে বোর্ডে তুমি যাচ্ছ তোমার রেগুলারই একটা ইলিশের আইটেম থাকবে ও ওনন আইটেম থাকবে চিকেন মটন চিমিমা সবই থাকবে তার মধ্যে ইলিশ মাছটা মাছ থাকবে ইলিশ মাছটা থাকবে তাই তো আচ্ছা ইলিশ গিলে যে খেলে আমাদের এইখানে যে ইলিশ ইলিশ আছেন না স্যার ইলিশের একটু ধরন আলাদা

বাঘ দেখলে তা না আটাকার কি আছে ছেলেবাঘ না মেয়ে বাঘ দেখলে মেয়ে বাঘ মেয়ে বাঘ হরি হরিণ দেখেছো হ্যাঁ কতগুলো পাঁচটা সুতি সুতি হরিণ দেখেছ আর কি না নেই হরিণটাই চোখে পড়েছে আর কিছু দেখো তাই তো দেখার থেকে ওখানে যে গেছি যে জায়গা এত সুন্দর ও তোমাদের দিক থেকে এসব পারফেক্ট এরকম কি কোন লোককে কিছুকে চোখে যাদের কুকুরে ধরেছে বাগে ধরেছে হ্যাঁ তাদের কাছে কোন গল্প শুনলে একটু শোনাও যদি আমাদের অনেক গল্পই শুনলাম একটু গল্প শোনাও আমাদের একজনের বাঘে ধরেছিল বলে আমার এরকম বোর্ডে গেছিলাম আমি রেজিস্টার করে ছিলাম না আমি একটু পিছনে পড়েছিলাম ওনার মানে বুঝতে পাইনি আমি যেহেতু পরে নেমেছি তো উনি এরকম বলছিল যে আমি শুয়েছিলাম আমি উঠে দেখি যে সবাই চিল্লাচিল্লি করছে তো বাঘ কখন বাঘ আমার মানে গাড় পরে বোর্ডে শুয়েছিল হ্যাঁ তারপরে ওনার ওই মাথাটা খুলে উড়ে মানে উঠে নিয়েছে উঠে নিয়েছে বাবা সে বেঁচে আছে এখনো মরণের হাতে তো হয়তো তার বাঁচিয়ে দিয়ে কাজকর্ম করে করতে পারে এখন কাজকর্ম করে খাওয়ার ক্ষমতা তার নেই ওই বাড়িতেই থাকে আমাদের এখানের মতন যারা পর্যটকরা যায় হ্যাঁ তারা কিছু সাহায্য করে সেটা দিয়ে তার চলে সংসার চলে যায় তো আর কুমিরে ধরেছে এমন কারোর পরিচয় হলো হ্যাঁ কুমড়ে ধরেছে শুনলাম আমরা যেখানে ছিলাম যে হোটেলে ওইখানে প্র্যাকটিকার ওনার মিসেস কে নাকি শুনলাম কুমড়ে ধরেছিল এরকম গল্পগুলো শুনতে বেশ ভালোই লাগে ওখানে তো মানুষ আনন্দ করতে গেছে আর মনে করে এইসব গল্পগুলো শুনতে গেছে গল্প শিওরন জায়গা না হ্যাঁ তো সেগুলো খুব ভালোই লেগেছে আর আচ্ছা সুন্দরবনে যে বোর্ডটা যায় রাত্রে কি বোর্ডের মধ্যে থাকে সবাই নাকি রাত্রে তুমি বোর্ডের মধ্যে থাকলে থাকতে পারো কোনো ব্যাপার না হুম থাকে তো মানুষ থাকে যারা বোটটা চালায় বা যারা বোর্ডটা এ করে তারা তো থাকেই আমাদেরকে তোমাদের মতো মানুষদেরকে তাদের হোটেলে নামিয়ে দেবে তারা সাধারণ মানুষগুলো হোটেলে নামিয়ে দেয় তাই তো বোর্ডের মধ্যে রান্না খাওয়া দাওয়া সবই পাবে আমার শুধু রাত্রিবেলাটা তোমার রুমে এনে খেতে দেবে ওহ রাত্রেবেলা রুমে এনে খেতে দেবে আর সকালবেলা তোমাকে আবার গড়ে তুলে তোমার আবার ব্রেকফাস্ট দেবে ডিম সিদ্ধ আছে মিষ্টি দেবে দুদিন সকালবেলা টিফিনের সাথে একদিন লুচি আর আলুর দম আর একদিন দিয়েছে কাবলি কাবলি চুলা আর লুচি আর একদিন দিয়েছে হলো গলদা চিংড়ি খেয়েছে হ্যাঁ খাইস কেমন বড় বড় ওটা গলা চিংড়ি বললে হবে না মিডিয়াম মিডিয়াম সাইজ এটা দিয়েছে দুটো তিনটে করে দিচ্ছে খাবারটা কোনো তুমি চাইলে যে পাবে হ্যাঁ তুমি চাইলে যে পাবে না সেটা ওকে ওভারঅল সুন্দরবন ঘুরে ভালো লাগলো তাই তো খাওয়া দাওয়া একেবারে ব্যবহার আমরা যা বাপিদার সাথে গেছিলাম যে কারণ ভালো ব্যবহার তাই তো চলো ভাই থ্যাংক ইউ অনুমতিটা শেয়ার করার জন্য ধন্যবাদ মিষ্টি দি